হ্যালো বন্ধুরা, এখন আমি আপনাদের পাটের শাকের পাতার পকোড়া তৈরি করে দেখাবো। আর পকোড়াটা তৈরি করার জন্য দেখুন, এখানে আমি পাটের শাকের পাতাগুলো বেছে নিয়েছি। এবার এই পাতাগুলো একটু কুচিয়ে নেব পকোড়া তৈরির জন্য। এই দেখুন, পাটের শাকের পাতাগুলো আমি কুচি কুচি করে একটু বানিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দেব। পাটের শাকের পাতার মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচ মতো বেসন। এখানে আমি 4 চামচ মতো বেসন দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি একটা কুচিয়ে নেওয়া পেঁয়াজ, দিয়ে দিচ্ছি সামান্য একটু কাঁচা ও পাকা লঙ্কা কুচি, দিয়ে দিচ্ছি সামান্য একটু রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা কুচি। এবার দিয়ে দেব গুঁড়ো মশলা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে গুঁড়ো। দিয়ে এবার হাত দিয়ে ভালো করে মশলার সঙ্গে পাটের শাকের পাতাগুলো মেখে নেব পকোড়া তৈরির জন্য। এই দেখুন, আমি মশলার সঙ্গে পাটের শাকের পাতাগুলো কীরকম মেখে নিয়েছি। ঠিক এভাবে মেখে নিতে হবে পাটের শাকের পকোড়া বানাবার জন্য। এবার আমি পকোড়াগুলো ভেজে নেব। এবার আমি অল্প অল্প এভাবে হাতের মধ্যে নেব আর পকোড়াগুলো তৈরি করে নেব। দেখুন, ঠিক এভাবে অল্প অল্প করে হাতের মধ্যে নিয়ে গরম তেলের মধ্যে এক এক করে ছেড়ে দেবেন, তাহলেই পাটের শাকের পকোড়া তৈরি হয়ে যাবে খুবই সহজে। খেতে কিন্তু খুবই মজা লাগে এই পকোড়াটা। একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর বাড়িতে কে কে আপনারা পাটের শাকের পকোড়া তৈরি করে খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। পকোড়াগুলো এভাবে উল্টে পাল্টে সুন্দর করে মুচমুচে করে ভেজে নিতে হবে। দেখুন আমি কিভাবে পাটের পাতার পকোড়াগুলো মুচমুচে করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই দেখুন, পকোড়াগুলো মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার আমি তেল থেকে পকোড়াগুলো তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এভাবে মুচমুচে করে পাটের শাকের পকোড়া তৈরি করে নেবেন। দেখুন কত সুন্দর হয়েছে।
ঠিক এভাবে আমার মতো করে আপনারা ভেজে নেবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপি আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলে আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বটনটি ক্লিক করে দেবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।